আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রবাসী জীবনে আমরা এমন লোকদের কাছ থেকে প্রশ্ন শুনি যারা বলেন যে আমরা যে এলাকাতে থাকি সেই এলাকা পতিতালয় রয়েছে এবং যারা পতিতাবৃত্তি করে তাদের এলাকার আশেপাশে আমাদের ফ্ল্যাট বাড়ি এবং সমানে আমরা যখন চলাফেরা করি তারা নজর আসে, এতে কোনো গুনাহ হবে কিনা? কোরআনের দৃষ্টিতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব এবং তাতে আমরা ২১ নম্বর সূরা আল আম্বিয়া এর আয়াত নম্বর ৭৪ এবং ৭৫-এ পাব। আল্লাহ বলছেন, ওয়ালুতান আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া নাজ্জাইনাহু মিনাল ক্বরিয়াতিল্লাতী কানাত তা'মালুল খাবাইথ ইন্নাহুম কানু কওমা সাউইন ফাসিকিন ওয়া আদখালনাহু ফি রাহমাতিনা ইন্নাহু মিনাস সালিহিন। লূতকে আমি ব্যবস্থাপনার ক্ষমতা এবং জ্ঞান দান করেছি আর তাকে এমন জনপদ হতে নাজাত দিয়েছি যারা বড়ই জঘন্য কাজে লিপ্ত ছিল, ওরা ছিল চরম ঘৃণ্য নাফরমান। তাকে আমি আমারই রাহমতের ছায়াতলে প্রবেশ করেছি, নিশ্চয় সে নেককারদের দলে শামিল ছিল। হতে পারে আপনি যেখানে ফ্ল্যাট বাসা নিচ্ছেন তার আশেপাশে পতিতালয় রয়েছে, হতে পারে আপনি যেখানে ঘর নিয়েছেন তার আশেপাশে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে, কিন্তু তাই বলে আপনাকেও তো জীবন কাটাতে হবে। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এইসব এলাকাতে আমরা দেখতে পাই লাইসেন্স দেওয়া হচ্ছে এদের, গলি গলিতে, শহরের বিভিন্ন এলাকাতে এরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো লূত রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন তিনি যেখানে ছিলেন তার আশেপাশে এই ধরনের কর্মকাণ্ড হতো এবং তিনি আল্লাহ তাআলার রহমতের ছায়াতে ছিলেন। তো আপনি যদি এ ধরনের আশেপাশে এই পতিতালয় যেখানে রয়েছে তার আশেপাশে যদি আপনি থাকেন, অবশ্যই আপনি আপনার চরিত্র নিয়ে থাকবেন, তাতে কোনো ধরনের সমস্যা হবে না। আর এমনও হতে পারে যে আপনার চরিত্র দেখে যারা অবুঝ এবং যারা এই সমাজের লোক তারা কনভার্ট হয়ে রিভার্ট হয়ে আবার ইসলামে ফেরত আসবে। আজ আমরা দেখতেও পাচ্ছি বিভিন্ন ধরনের মেয়েরা যারা কিছুদিন পূর্বে নগ্ন ছিল, যারা দেহ ব্যবসা করত, আজ তারা ইসলামের ছায়াতে এসেছে। অস্ট্রেলিয়াতে, ফিলিপাইনে, ইউরোপের বিভিন্ন দেশে, আমেরিকাতে, আরও কত জায়গায় আমরা দেখতে পাচ্ছি, দুবাইতেও দেখতে পাচ্ছি, আরবের বিভিন্ন এলাকাতে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। আর সবচেয়ে বেশি এই পতিতালয়ের কাজ চলছে সবচেয়ে বেশি বৈরুতে, লেবাননের রাজধানীতে। আর সৌদি আরবের আশেপাশে আমরা সব দেশগুলিতে দেখতে পাই, সৌদি আরবেও গোপনভাবে চলছে। তো লূত রাসূলের যে স্থান, তিনি যেখানে থাকতেন তার আশেপাশে ছিল এ ধরনের কর্মকাণ্ড। তাই বলে আপনাকে ঘাবড়ানোর প্রয়োজন নেই, আপনি আপনার আমল করে যান। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তাদেরকে আপনি বলতে পারবেন যে আমাদের যে সিস্টেম সেটা কোরআনের সিস্টেম, আর তোমাদের যে সিস্টেম রয়েছে তোমাদেরটা তোমাদের মোবারক হোক, আর আমরা আমাদেরটা নিয়ে চলি।